আজকে আমার পেশেন্ট আমার সাথে রয়েছে সোহিনী দে। ওর এজ হচ্ছে 22 বছর। এই 40 দিন ও আমার আন্ডারে ছিল। 40 দিনে আমি ওর কাছ থেকেই শুনে নেব যে ওর কত কেজি ওয়েট ছিল, এখন ওর এই মুহূর্তে কত কেজি ওয়েট রয়েছে, ও নিজেকে কতটা হেলদি এবং ফিট ফিল করে। সোহিনী,
হাই, আমি যখন ফার্স্ট এসেছিলাম এখানে 40 দিন আগে, আমার ওয়েট ছিল 75 কেজি, আর এখন আমার ওয়েট 69 কেজি। তো আমার যথেষ্ট আগের থেকে অনেক বেশি এনার্জেটিক লাগে আর অনেক লাইভলিও লাগে, ঠিকঠাক লাগে, খাওয়া দাওয়াতে কোনো প্রবলেম হচ্ছে না। I am fit and fine now.
সব থেকে বড় কথা, তোমার আগে কত সাইজের ড্রেস পরতে সেটা বলো।
আর XXL।
ডাবল এক্সেল, এখন সেটা কি মিডিয়াম লাগছে?
হ্যাঁ, লুজ হয়ে যাচ্ছে।
লুজ হয়ে যাচ্ছে, সেটাই। আর এটাই খুব ইম্পর্টেন্ট। দেখো, যে কোনো প্রফেশনের ক্ষেত্রে একটাই কথা বলবো, ফিডব্যাকটা ইম্পর্টেন্ট। তবে সোহিনী, একটা কথা আমি বলি, তুমি এই 40 দিনে হয়তো একটা হেলদি ডায়েট ফলো করেছো, ইকুয়ালি কিন্তু তুমি লাইফস্টাইলকে মডিফাই করেছো, করেছো তো? সুতরাং একটাই কথা আমি সকলকে বলবো যে একটা হেলদি DietChart অবশ্যই গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি গুরুত্বপূর্ণ লাইফস্টাইল মডিফিকেশন। ধরুন আপনি একটা হেলদি খাবার খাচ্ছেন, ঠিকঠাক জল খাচ্ছেন না, আপনার কিন্তু কাজ করবে না। বা ধরুন আপনি হেলদি খাবার খাচ্ছেন, বাইরের প্যাকেট ফুড, জাঙ্ক ফুড খাচ্ছেন, আপনার কিন্তু কাজ করবে না। বা ধরুন আপনি হেলদি খাবার খাচ্ছেন, অতিরিক্ত রান্নায় তেল দিচ্ছেন, তাহলে কি হবে, ব্যালেন্স সব এদিক ওদিক হয়ে যাবে। হ্যাঁ তো?
হ্যাঁ।
সুতরাং এটাই আমি সকলকে বোঝাতে চাই যে একটা হেলদি খাবারের পাশাপাশি একটা হেলদি লাইফস্টাইল, একটা প্রকৃতি থেকে পাওয়া একটা সঠিক লাইফস্টাইল কিন্তু খুব ম্যাটার করে, করে তো?
অবশ্যই।
চলো ঠিক আছে, thank you so much, সকলে ভালো থাকবেন।